এ আমার বাড়িতে ভাড়া থাকে।
এই মেয়েটা?
মেয়েটা।
হ্যাঁ, কলেজে পড়ে?
হ্যাঁ, কলেজে পড়ে।
হ্যাঁ।
তারপরে আমি যখন আমার বাড়ি কলেজকে।
আপনার বাড়ি? আচ্ছা।
তিনটা আমার তিনটা ছাগল একটা মদ সহ যখন দূর দৌড়ায় আমার বাড়িতে ঢুকে, তখন আমি বাইরে বাইরে বের পরে দেখি আমি কিছু দেখি না, দুইটা কুকুর দেখছি পিছনে, সামনে কুকুরটা আমি কিন্তু দেখিনি। মেয়েটা ছিল প্রায় পাঁচ হাত বা ছয় হাত দূরে, সঙ্গে সঙ্গে তারে পাওয়ার সঙ্গে সঙ্গে তারে কামড়টা দিয়ে দিল।
আচ্ছা, তো কতজন থেকে কামড়াইছে এরকম শুনছেন?
ওই তো আমি এখানে হাসপাতাল আসার পর শুনতেছি সতেরো জন।
সতেরো জন। মেয়েটার কি একটা মাংস সহ নিচে গা?
এটা তো আমি দেখছি না, দাও যেমনি কাটে সেভাবে কাটছে।
মানে সতেরো জনের কামড়াইছে কলেজ স্কোয়ার এলাকাত না আরো বিভিন্ন এলাকায়?
বিভিন্ন এলাকাতে।
আচ্ছা, বিভিন্ন এলাকা থেকে, মানে ওই সেক্টরটার মধ্যে।
হ্যাঁ, ওই না ওই সেক্টর রামকৃষ্ণ রামকৃষ্ণ
টিলা, বেলটিলা, গিরিধারী, কলেজ স্কোয়ার, এইভাবে এমন ভাবে কামড়াইতে আছে একদম পুরো মাংসটাও চলে নিতে।
রামকৃষ্ণ কলোনি।
বয়স্ক লোক, বাচ্চা সব
যারই পাইতেছে, যারই পায়,
এভরিথিং যারা পাইতেছে সবাই এই অবস্থা।
কামড়াইছে।